Hello students, welcome to R W S I T Academy. আমি তোমাদের অনলাইন কম্পিউটার টিচার রাহুল কর্মকার। তোমাদের ক্লাস ইলেভেনে কম্পিউটার সায়েন্স আর কম্পিউটার অ্যাপ্লিকেশনের ওভারঅল সবই চ্যাপ্টার কিন্তু সেমই। ইউনিট ওয়ান আর ইউনিট টু যেগুলো ছিল অ্যাপ্লিকেশন এবং সায়েন্সের সেম ছিল, শুধুমাত্র ডিফারেন্সটা এসেছে হলো এখান থেকে, অর্থাৎ ইউনিট থ্রি থেকে। তোমাদের মধ্যে যারা কম্পিউটার অ্যাপ্লিকেশনের স্টুডেন্ট তারা ইউনিট থ্রিতে মাইক্রোসফট এক্সেল অর্থাৎ স্প্রেডশিট সম্পর্কে পড়বে, কিন্তু যারা সায়েন্সের স্টুডেন্ট তারা পড়বে ইন্ট্রোডাকশন টু সি অর্থাৎ C programming ল্যাঙ্গুয়েজ সম্পর্কে। আজকে এটা তোমাদের কম্পিউটার সায়েন্সের ক্লাস ইলেভেনের প্রথম ভিডিও, যেখানে আমি ইউনিট থ্রি শুরু করব, অর্থাৎ ইন্ট্রোডাকশন টু সি শুরু করব, যার ফার্স্ট চ্যাপ্টার Basic Structure, অর্থাৎ সি প্রোগ্রামিংয়ের আমাদের বেসিকগুলো জানতে হবে এখান থেকে। তাই চলো এক এক করে দেখে নিই যেগুলো আমাদের প্রয়োজনীয় জানার জন্য। কি বলছে এখানে আমরা জানবো character set কি, কিওয়ার্ড কি, আইডেন্টিফায়ার কি, কনস্ট্যান্ট কি, ভেরিয়েবল, type declaration, এগুলো আমরা জানবো। এছাড়াও সিম্পল প্রোগ্রাম কি করে রান করতে হয় সেটাও শিখবো। সি প্রোগ্রাম কি? সি একটি general purpose procedural programming language. আমরা প্রসিডিউরাল আর নন প্রসিডিউরাল পড়েছিলাম, আশা করি তোমাদের মনে আছে, ইউনিট টুতেই আমরা পড়েছিলাম। অর্থাৎ যে প্রোগ্রামগুলো একটা সম্পূর্ণ নির্দেশ মেনে চলে সেগুলোকে প্রসিডিউরাল ল্যাঙ্গুয়েজ বলে। এটি ড্যানিস রিচি দ্বারা তৈরি হয়েছিল কত উনিশশো বাহাত্তর সালে, বেল ল্যাব নামে একটা ল্যাব আছে সেখানে। সি সিকে সমস্ত প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজের মাদার বলা হয়, কারণ এই প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজেরই ধারণা অনুসরণ করে পৃথিবীতে যত ধরনের প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ তৈরি হয়েছে মোটামুটি সবই তৈরি হয়েছে। তার মধ্যে এক্সাম্পল হলো C plus plus, Java, C hash, even তোমাদের যে পাইথন, অর্থাৎ তোমাদের ক্লাস টুয়েলভে গিয়ে পাইথন শিখতে হবে, এই পাইথনটাও কিন্তু সি প্রোগ্রাম থেকেই কাইন্ড অফ এসেছে বা ওর ধারণা থেকে তৈরি হয়েছে। তাই কি বলা হয়, সি প্রোগ্রামকে mother of all programming language বলা হয়। সি ল্যাঙ্গুয়েজের মূল বৈশিষ্ট্য কি কি? সবার ফার্স্ট, এটিকে একটি mid level language. Mid level মানে কি? হাই লেভেল আর যে লো লেভেল, এই দুটো ল্যাঙ্গুয়েজের মাঝখানে অবস্থান করে। হাই লেভেল প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজের মতো আমরা ইংলিশে এগুলোকে লিখতে পারি, আর লো লেভেলের মতো কম্পিউটার সরাসরি এগুলোকে বুঝতে পারে, তার জন্য একে কি বলা হয় মিড লেভেল। আর সি একটা মিড লেভেল প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ, যাতে কম্পিউটার খুব দ্রুত এগুলো বুঝতে পারে, অর্থাৎ মেমোরি অ্যাক্সেস করতে পারে, আর আমরা খুব সহজে এটাকে বুঝতে পারি, কারণ এর মধ্যে হাই লেভেল ল্যাঙ্গুয়েজের বৈশিষ্ট্যও আছে। তারপরে প্রসিডিউরাল ল্যাঙ্গুয়েজ। প্রসিডিউরাল ল্যাঙ্গুয়েজ মানে এই একটা নির্দিষ্ট নিয়ম মেনে কাজ করে, বড় কোনো প্রোগ্রাম হলে সেগুলোকে ছোট ছোট অংশে ভাগ করে ফাংশন আকারে সেগুলো থেকে তৈরি করে নেয়, যাতে প্রোগ্রামগুলো রান করতে সুবিধা হয়। তার তারপরে স্ট্রাকচার প্রোগ্রামিং, অর্থাৎ সি হলো একটি স্ট্রাকচার প্রোগ্রামিং ভাষা। এটি প্রোগ্রামের মধ্যে if, else, for, while এর মতো কন্ট্রোল স্ট্রাকচার ব্যবহার করে কোডকে তৈরি করে এবং সুসংগঠিত করে, যাতে সেই কোডে কোনো ধরনের সমস্যা না হয় আর সেই কোডগুলো খুব তাড়াতাড়ি রান হয়ে যায়।
পোর্টেবিলিটি, C programming language খুব পোর্টেবল একটা ল্যাঙ্গুয়েজ, যে কোনো ডিভাইসে যে কোনো কম্পিউটারে খুব ইজিলি রান করে, শুধুমাত্র সিকে প্রপারলি ইনস্টল করতে হবে। এবার এই ভিডিওগুলো আমি তোমাকে সি ইনস্টল করাটা শেখাবো না, কারণ ওগুলোর জন্য আলাদা ইউটিউবে তোমরা প্রচুর ভিডিও পাবে, সেখান থেকে দেখে তোমরা সিকে কী করে কম্পিউটারে ইনস্টল করতে হয় সেটা দেখতে পারবে। এবার যারা মোবাইলে করছো, মোবাইলে কিছু কিছু ইমুলেটার আছে, কিন্তু আমি তোমাদের সাজেস্ট করবো ওয়েবসাইট বেসড যে ইমুলেটারগুলো সেখান থেকে তোমরা সিকে প্র্যাকটিস করো। তারপরে এক্সটেন্সিভ লাইব্রেরি, যেহেতু সি সবথেকে পুরনো প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজগুলোর মধ্যে একটি, এতে প্রচুর পরিমাণে লাইব্রেরি সাপোর্ট আছে, যার মাধ্যমে তোমরা এইগুলোকে খুব ইজিলি আরও এফিসিয়েন্টলি সি প্রোগ্রামকে রান করাতে পারবে। এবার এই C programming ল্যাঙ্গুয়েজ কোথায় কোথায় ব্যবহার হয়? আমরা তো এতক্ষণ ধরে বুঝছি যে C programming পুরনো language, mother of all programming language বলা হয়, কিন্তু কোথায় ব্যবহার করা হয়? সাধারণত অপারেটিং সিস্টেম যেগুলো তোমরা ব্যবহার করছো সেগুলো তৈরিতে সি প্রোগ্রাম ব্যবহার করা হয়, যেমন লিনাক্স বলো বা উইন্ডোজ বা ম্যাকওএস, এই সমস্ত অপারেটিং সিস্টেমের কার্নাল কিন্তু সি দ্বারা তৈরি হয়েছে। এছাড়া এমবেডেড সিস্টেম অর্থাৎ ছোটোখাটো যে ইলেকট্রনিক ডিভাইসগুলো হয়, যেমন মাইক্রোফোন, যেমন micro oven, washing machine, A C, এগুলো সবই কিন্তু এই সি প্রোগ্রাম ল্যাঙ্গুয়েজের মাধ্যমেই তৈরি হয়, এই C programming ল্যাঙ্গুয়েজের মাধ্যমেই তৈরি হয়। এছাড়াও কম্পাইলার, ইন্টারপ্রেটার। কম্পাইলার ইন্টারপ্রেটার কি? আমরা কোনো হাই লেভেল প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজকে যখন মেশিন লেভেলে কনভার্ট করতে হয় তখন কিন্তু এই কম্পাইলার বা ইন্টারপ্রিটারের প্রয়োজন হয়, আর এই কম্পাইলার আর ইন্টারপ্রিটার যে সিস্টেম সফটওয়্যারগুলো সেগুলো কিন্তু এই C programming ল্যাঙ্গুয়েজের দ্বারাই তৈরি হয়। এছাড়া কোথায় ব্যবহার হয়? ডিবিএমএস অর্থাৎ ডেটাবেস ম্যানেজমেন্ট সিস্টেম, নানা ধরনের ডেটাবেস ম্যানেজমেন্ট সিস্টেম হয়, সেখানে কিন্তু এই সফটওয়্যারগুলোর মাধ্যমে সেই ডেটাবেস ম্যানেজমেন্ট সিস্টেমগুলো তৈরি হয়েছে, যেমন খুব পপুলার ওরাকেল আর মাই এসকিউএল। তোমাদের ক্লাস টুয়েলভের ফোর্থ সেমিস্টারে গিয়ে তোমাদের এসকিউএল সম্পর্কে কিন্তু পড়তে হবে। এই ডেটাবেস ম্যানেজমেন্টগুলো কোথায় ব্যবহার করা হয়? ডেটাবেস ম্যানেজমেন্ট সিস্টেম কোনো ধরনের বড় বড় ডেটা সার্ভারে ব্যবহার করা হয়। এরপরে character set কি? কার character set? C programming এর character set বলছে, character set বলতে বোঝায় সেই সমস্ত বৈধ অক্ষর, সংখ্যা বা বিশেষ প্রতীক সমষ্টি যা একটি প্রোগ্রাম লেখার জন্য ব্যবহার করা হয়। সি প্রোগ্রামে ব্যবহৃত সেই character সেটগুলো কি কি? সবার ফার্স্টে লেটার বা অক্ষর, এ থেকে জেড বড় হাতের এবং এ থেকে জেড ছোট হাতের, এগুলো সবই কিন্তু সি প্রোগ্রামে সাপোর্ট করে। এছাড়া ডিজিট অর্থাৎ জিরো থেকে নাইন যে সমস্ত ডিজিট আছে এগুলোও সাপোর্ট করে। স্পেশাল ক্যারেক্টার, এই যত ধরনের স্পেশাল ক্যারেক্টার আছে এগুলো সবই সি প্রোগ্রামে সাপোর্ট করে। এছাড়া হোয়াইট স্পেস অর্থাৎ যে ফাঁকা স্পেসগুলো হয় বা ট্যাব, নিউ লাইন, এগুলো সবই সি প্রোগ্রামে সাপোর্ট করে। এই সমস্ত character set কিন্তু আমরা ব্যবহার করে সি প্রোগ্রাম তৈরি করতে পারবো। এবার যখন তোমরা সি প্রোগ্রাম তৈরি করবে তখন এগুলো সম্পর্কে আরও ডিটেলে জানতে পারবে। এরপরে বলছে কি কিওয়ার্ড। কিওয়ার্ড মানে কি? কিছু বিশেষ রিজার্ভ শব্দ যেগুলো সি প্রোগ্রামে তোমরা ডাইরেক্টলি ভেরিয়েবলের বা কোনো ফাংশনের নাম হিসেবে ব্যবহার করতে পারবে না। সাধারণত এই কিওয়ার্ডগুলো কি কি? Int, float, char, if, else, এগুলো কি সব রিজার্ভ শব্দ। আমরা যখন সি প্রোগ্রামে কোনো প্রোগ্রাম লিখবো না তখন আমাদের ভেরিয়েবল তৈরি করতে হবে। ভেরিয়েবল কাইন্ড অফ এরকম একটা পাত্র বা একটা কন্টেনার যার মধ্যে তোমরা কোনো ডেটাকে স্টোর করতে পারবে। ভেরিয়েবলের একটা নাম দিতে হয়, সেরকমই আমরা সেই নামগুলো কখনো এর মধ্যে কোনো নামকে চুজ করতে পারবো না। এগুলো সবই রিজার্ভ কিওয়ার্ড যেগুলো পাইথনে কোনো না কোনো দরকারি কাজে ব্যবহার করা হয়।
এরপরে আইডেন্টিফায়ার। আইডেন্টিফায়ার কি? আইডেন্টিফায়ার হলো প্রোগ্রাম দ্বারা সংজ্ঞায়িত একটা নাম, যাকে আমরা ভেরিয়েবল, ফাংশন, অ্যারে, ক্লাসেস বলে চিনি। এই যে এতক্ষণ ধরে ভেরিয়েবল, ফাংশন বলছি, এগুলো কি? এগুলো সবই হলো এক একটা আইডেন্টিফায়ার, যেগুলো একটা ডেটাকে আইডেন্টিফাই করতে সাহায্য করে। আমার কাছে মাল্টিপল ডেটা নিয়ে আমরা কাজ করবো, প্রোগ্রাম যখন লিখবো তখন তো একটা ডেটার সঙ্গে আরেকটা ডেটাকে আলাদা করার জন্য বা ডিফারেন্সিয়েট করার জন্য তার একটা নাম দিতে হবে, সেটাই কি আইডেন্টিফায়ার। এবার সেটা ভেরিয়েবল হতে পারে, ফাংশন হতে পারে, অ্যারেও হতে পারে বা ক্লাসও হতে পারে। আইডেন্টিফায়ার নামকরণের কিছু নিয়ম আছে, সেই নিয়মগুলো কী কী? আমরা কোনো লেটার ব্যবহার করতে পারবো, অর্থাৎ কোনো অক্ষর ব্যবহার করতে পারবো, বা শুরুতে আমরা কোনো আন্ডারস্কোর ব্যবহার করতে পারবো। এছাড়া অন্য কিছু কিন্তু আমরা ব্যবহার করতে পারবো না, অর্থাৎ কোনো নাম্বার, কোনো অ্যাট the rate চিহ্ন বা কোনো স্পেশাল ক্যারেক্টার আমরা ব্যবহার করতে পারবো না। সেটা হতে হবে কোনো অক্ষর বা কোনো আন্ডারস্কোর, এতটুকু। আইডেন্টিফায়ারের ভেতরে অক্ষর সংখ্যা বা আন্ডারস্কোর থাকতে পারবে, কোনো বিশেষ প্রতীক বা স্পেশাল ক্যারেক্টার থাকবে না, এটা কিন্তু মনে রাখবে। ধরো তুমি আইডেন্টিফায়ারে কোনো একটা নাম দিলে, নামটা কি দিলে, ধরো identifiers, এটাই তুমি নাম দিলে। এর মধ্যে কোনো জায়গায় তুমি আন্ডারস্কোর ব্যবহার করতে পারবে, কোনো জায়গায় তুমি নাম্বার ব্যবহার করতে পারবে, কিন্তু কোনো স্পেশাল ক্যারেক্টার ব্যবহার করতে পারবে না, যেমন at the rate, first bracket, second bracket কিন্তু ব্যবহার করতে পারবে না। তৃতীয় নিয়মে কি বলছে, কিওয়ার্ড যেগুলো আছে সেগুলোকে আইডেন্টিফায়ারের নাম হিসেবে ব্যবহার করা যাবে না। কোনগুলো? এই হলো রিজার্ভ কিওয়ার্ড, এগুলোকে কখনো আইডেন্টিফায়ারের নাম হিসেবে ব্যবহার করা যাবে না। আইডেন্টিফায়ারগুলো সবসময় কেস সেন্সিটিভ হয়, অর্থাৎ আমি যদি এই যে মাই ভেরিয়েবল বলে একটা আইডেন্টিফায়ার তৈরি করি বা ভেরিয়েবল তৈরি করি, পরে যখন রান করবো বা পরে যখন আমি অন্য কোনো ফাংশনে বা অন্য কোনো কাজের জন্য আমি এই মাই ভেরিয়েবলকে কল করবো, আমি ভিটা কিন্তু আমাকে ক্যাপিটালেই দিতে হবে। আমি যদি এরকম স্মলে দিয়ে দিই তাহলে কিন্তু সেটা কাজ করবে না, কারণ C programming কাছে এইটা আর এটা আমাদের চোখে দেখতে সেম হলেও প্রোগ্রামিংয়ের কাছে কিন্তু এটা দুটো আলাদা জিনিস। তাই এটা কেস সেন্সিটিভ, যে নাম তুমি দেবে সেই সেম প্যাটার্নে তোমাকে অন্য জায়গায়ও কাজ করতে হবে। এখানে কিছু উদাহরণ দিয়েছে, age, total marks, student name, নেমে কিন্তু এন ক্যাপিটাল, তারপরে ক্যালকুলেট এরিয়া, এরিয়ার এ ক্যাপিটাল, তারপরে সামনে একটা আন্ডারস্কোর দিয়ে ভ্যালু, এগুলো কিন্তু সব ভ্যালিড। ইনভ্যালিড কোনগুলো? ইনভ্যালিড যদি কোনো অ্যাট the rate হতো, কোনো নাম্বার দিয়ে শুরু হতো, এগুলো সব ইনভ্যালিড। এখানে কিছু ব্যাখ্যা দিয়ে দিয়েছি, তোমরা চাইলে এগুলো পজ করে পড়ে নিতে পারো। আর একটা কথা বলে দিই, যখন তোমাদেরকে আমি অনলাইনে পড়াবো তোমরা কিন্তু একটা খাতা পেন নিয়ে বসবে, সেগুলোকে নোট ডাউন করবে, কারণ আমি কিন্তু তোমাদের বইয়ের পার্টগুলোকে ধরলি পড়াচ্ছি না, যেগুলো তোমাদের দরকারি আমি কিন্তু সেগুলো পড়াচ্ছি, মানে তোমাদের কনসেপ্টটা ক্লিয়ার করো সবার আগে। এরপরে আসে কনস্ট্যান্ট বা ধ্রুবক কি। কনস্ট্যান্ট হলো এমন একটি ডেটা আইটেম যার মান প্রোগ্রাম চলা অবস্থায় কোনো সময় পরিবর্তন করা যায় না। সি প্রোগ্রামে বিভিন্ন ধরনের কনস্ট্যান্ট আছে, সেগুলো সম্পর্কে আমাদের জানতে হবে। সবার ফার্স্টে কি ইন্টিজার কনস্ট্যান্ট। ইন্টিজার কনস্ট্যান্ট মানে কি? ইন্টিজার যদিও এটা একটা ডেটা টাইপের মধ্যেই পড়ে, যখন কোনো পূর্ণ সংখ্যা আমরা দেবো সেটা হতে পারে ধনাত্মক বা কোনো ঋণাত্মক, সেগুলো কি সব কটা ইন্টিজারের মধ্যে পড়বে। যদি কোনো সময় তুমি কোনো দশমিক চিহ্ন দাও, সেটা ধনাত্মক হতে পারে, কোনো ঋণাত্মকও হতে পারে, কোনো সাইন্টিফিকও হতে পারে। এগুলো কি? এগুলো সব ফ্লোটিং পয়েন্ট কনস্ট্যান্টের মধ্যে পড়বে। মানে ভগ্নাংশযুক্ত কোনো নাম্বার থাকলে সেগুলো ফ্লোটিংয়ের মধ্যে, যদি কোনো পূর্ণ সংখ্যা থাকে সেগুলো সব ইন্টিজারের মধ্যে পড়বে। এরপরে আসে কি ক্যারেক্টার কনস্ট্যান্ট। ক্যারেক্টার কনস্ট্যান্টের মাধ্যমে তুমি কোনো ধরনের লেটারকে অ্যাসাইন করতে পারবে। এগুলো সবসময় সিঙ্গেল কোটেশনের মাধ্যমে হয়। ধরো এ বি সি সেভেন এরকম সিঙ্গেল যদি কোনো ক্যারেক্টার তোমার কাছে থাকে, সেক্ষেত্রে তুমি এই ক্যারেক্টার কনস্ট্যান্ট ব্যবহার করবে। এর অ্যাডভান্স ভার্সন হলো স্ট্রিং লিটারালস বা স্ট্রিং কনস্ট্যান্ট। এর মাধ্যমে কি তোমরা বড় কোনো সেন্টেন্স বা কোনো ওয়ার্ড বা কোনো ধরনের মাল্টিপল লাইন অফ অ্যালফাবেট এগুলো লিখতে পারবে। এগুলো কি হয় সবসময় ডবল কোটেশনের মাধ্যমে হয়। সিঙ্গেল কোটেশনের মাধ্যমে ক্যারেক্টার কনস্ট্যান্ট, স্ট্রিং কনস্ট্যান্ট বা স্ট্রিং লিটারালস কি হয় ডবল কোটেশনের মাধ্যমে, এটা মনে রাখবে। এখানে একটা উদাহরণ দেওয়া রয়েছে, কনস্ট ফ্লোট পাই, মানে পায়ের ভ্যালু এখানে স্টোর করা আছে, ক্যার মাই গ্রেড এ, এটা কি? এটা একটা ফ্লোটিং পয়েন্ট নাম্বার, আর এটা কি? এটা একটা কি ক্যারেক্টার কনস্ট্যান্ট, যেহেতু এখানে সিঙ্গেল কোটেশনের মধ্যে দেওয়া রয়েছে। এরপরে আসে কি ভেরিয়েবল বা type declaration কি। দেখো কিছু প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ আছে যেখানে type declaration করতে হয় না, কিন্তু C programming কিন্তু type declaration করতে হয়। মানে তুমি কি ধরনের ডেটা টাইপ নিয়ে কাজ করছো বা তুমি কি ধরনের এই কনস্ট্যান্ট এতগুলো বললে কোন ধরনের কনস্ট্যান্ট নিয়ে কাজ করছো সেটা তোমাকে প্রোগ্রামকে বোঝাতে হয়। যদি না বুঝিয়ে দাও তাহলে কিন্তু ও কাজ করবে না। কিন্তু এরপরে যখন তোমরা সেমিস্টার থ্রি অর্থাৎ ক্লাস টুয়েলভে গিয়ে তোমরা পাইথন সম্পর্কে শিখবে না, সেখানে কিন্তু type declaration করার দরকার হয় না। তার জন্য পাইথন কিন্তু শেখানো অনেক ইজি, কিন্তু C programming একটু কঠিন হয়। তাই প্রশ্ন কি ভেরিয়েবল এর type declaration কি? ভেরিয়েবল হলো এমন একটি মেমোরি লোকেশন যে যার মধ্যে কোনো ধরনের ডেটাকে সংরক্ষণ করা হয়। সেটা হতে পারে কোনো পূর্ণ সংখ্যা, সেটা হতে পারে কোনো দশমিক সংখ্যা বা কোনো নাম বা কোনো লেটার, সব কিছু তোমরা এই ভেরিয়েবলের মধ্যে স্টোর করতে পারবে। আর এই ভেরিয়েবলটা কী ধরনের ভেরিয়েবল সেটাকে বলে দেওয়াকেই কি বলে type declaration. ভেরিয়েবলের সিনট্যাক্স কী হয়? ডেটা টাইপকে প্রথমে লিখতে হবে তোমাকে, তারপরে ভেরিয়েবলের নাম লিখে সবার শেষে এরকম সেমিকোলন দিতে হবে। সেমিকোলন কিন্তু তোমাকে প্রোগ্রামের শেষে দিতেই হবে, না এতে কিন্তু প্রোগ্রাম কাজ করবে না। যেমন একটা ডেটা টাইপ, এই এজ নামে যে ভেরিয়েবল তার মধ্যে ইন্টিজার ডেটা টাইপ স্টোর করা হবে। ফ্লোট একটা ডেটা টাইপ, তোমরা জানো ফ্লোটিং পয়েন্ট নাম্বার যেটা আমি বলেছি। স্যালারি নামে একটা ভেরিয়েবল আছে, তার মধ্যে এই ফ্লোটিং পয়েন্ট নাম্বার স্টোর করা হবে। তারপরে ইনিশিয়াল নামে একটা ভেরিয়েবল আছে, তার মধ্যে কি নানা ধরনের ক্যারেক্টার ডেটা টাইপ স্টোর করা হবে। আর বুল নামে একটা ডেটা টাইপ, মানে বুলিয়ান যেটা, যার মধ্যে ট্রু বা ফলস থাকে, is true নামে একটা ভেরিয়েবল আছে, তার মধ্যে বুল ডেটা টাইপ স্টোর করা হবে। এবার কি হয়েছে, ভেরিয়েবলকে কি করে ইনিশিয়ালাইজ করতে হয়, কি করে ওর মধ্যে ডেটা স্টোর করতে হয়। এখানে শুধুমাত্র ভেরিয়েবল কি টাইপের সেটা বলা হয়েছে, কিন্তু এখানে কি ডেটা দেওয়া হয়েছে। ইন্ট নামে একটা ভেরিয়েবল আছে, যার মধ্যে ইন্ট একটা ডেটা টাইপ, যার মধ্যে এজ নামে একটা ভেরিয়েবল আছে, অর্থাৎ এজ নামে ভেরিয়েবলে এই ইন্ট ডেটা টাইপ স্টোর করা হবে, তাই এখানে কুড়ি দিয়েছে। কিন্তু এরপরে যদি আমি কুড়ি দশমিক পাঁচ দিয়ে দিই, সেক্ষেত্রে কিন্তু এটা একটা ইনভ্যালিড। কেন ইনভ্যালিড? কারণ আমি প্রথমে বলেছি ইন্টিজার ডেটা টাইপ, কিন্তু পরে গিয়ে আমি সেখানে দিচ্ছি কি ফ্লোটিং পয়েন্ট নাম্বার, তাই এটা কিন্তু ইনভ্যালিড। একইভাবে এখানে দেখো লেখা রয়েছে ফ্লোট কি স্যালারি, স্যালারি নামে একটা ভেরিয়েবল যার মধ্যে ফ্লোটিং পয়েন্ট ডেটা টাইপ আছে, তাই এখানে দেখো পঞ্চাশ হাজার ডট পঞ্চাশ এরকম স্টোর করা হয়েছে। কিন্তু আমি এই ডট পঞ্চাশটাকে এখান থেকে সরিয়ে দিই, তাহলে কিন্তু এটা একটা ইনভ্যালিড। কেন? এটা এখন ইন্টিজার হয়ে গেছে। পূর্ণ সংখ্যা মানে ইন্টিজার, দশমিক সংখ্যা মানে ফ্লোট। তাই এটাকে ঠিক করতে গেলে কি করতে হয়? দশমিক দিয়ে আমাকে আবার কোনো একটা সংখ্যা দিতেই হবে। এবার আসে কি pre-processor. pre-processor কি হচ্ছে? pre-processor হলো এমন একটি প্রোগ্রাম যা কম্পাইল করার আগে সোর্স কোডকে প্রক্রিয়া করে। pre-processor নির্দেশাবলী সবসময় হ্যাশ চিহ্নের মাধ্যমে দেখানো হয়। এই নির্দেশগুলো সোর্স কোডকে কম্পিউটারের কাছে পাঠানোর আগে পরিবর্তন বা প্রসারিত করে। কিছু গুরুত্বপূর্ণ pre-processor যেগুলো আমরা ব্যবহার করব, হ্যাশ ইনক্লুড, এটা আমরা প্রচুর ব্যবহার করব যখন পাইথন প্রোগ্রাম করব। এটা একটা কি হেডার ফাইল। এর উদাহরণ কিভাবে লেখা হয়? প্রথমে হ্যাশ ইনক্লুড লিখে S T D I O dot H, S T D মানে স্ট্যান্ডার্ড, I মানে ইনপুট, ও মানে আউটপুট, ডট এইচ একটা হেডার ফাইল। এরকমভাবে আমরা প্রচুর লিখবো প্রোগ্রাম তৈরি করার আগে। তারপরে ডিফাইন নামে একটা আছে pre-processor. ডিফাইন কী কাজে ব্যবহার করা হয়? এটি একটি সিম্বলিক কনস্ট্যান্ট বা ম্যাক্রোস সংজ্ঞায়িত করতে ব্যবহার করে। যেমন দেখো এখানে পায়ের ভ্যালু বার করা হয়েছে। এটি সম্পূর্ণ সি প্রোগ্রাম লেখার উপায় কি? আচ্ছা, এবার একটা প্রোগ্রাম লিখতে গেলে কিছু আমাদের নিয়ম মানতে হবে। এটা একটা সম্পূর্ণ প্রোগ্রাম, ঠিক আছে? কিন্তু এই প্রোগ্রামের মধ্যে কিছু লাইন এক্সিকিউট হবে, কিছু লাইন এক্সিকিউট হবে না। আমরা যখন কোনো প্রোগ্রাম লিখবো নোট ডাউন করার জন্য আমরা কিছু ইম্পর্টেন্ট লাইন নোট ডাউন করি না, যেগুলো কিন্তু নোটসের মধ্যে পড়ে না, কিন্তু আমরা ওগুলো মনে রাখার জন্য লিখি, সেগুলোকে বলে কি কমেন্ট করা। এখানে যেমন দুটো যদি ফরওয়ার্ড স্ল্যাশ পাশাপাশি দিয়ে দাও, সেটা সিঙ্গেল লাইনকে কমেন্ট করবে, মানে পার্টিকুলার এই লাইনটাকে সি প্রোগ্রাম রান করবে না, এটাকে ইগনোর মেরে চলে যাবে। একইভাবে তোমরা যদি মাল্টিপল লাইনকে কমেন্ট করতে হও তাহলে কী করবে? প্রথমে ফরওয়ার্ড স্ল্যাশ, তারপরে স্টার মার্কস, আর যেই অবধি নিয়ে যেতে যাও প্রথমে স্টার মার্কস ফরওয়ার্ড স্ল্যাশ, এরকমভাবে এটাকে মাল্টি লাইন কমেন্টের ক্ষেত্রে তোমরা ব্যবহার করতে পারবে। এবার এটা কোথায় ব্যবহার হয়, যখন আমি প্রোগ্রামে এক এক করে তোমাদের দেখাবো তখন ভালো করে বুঝতে পারবে। সবার আগে আমরা জানি একটা হেডার ফাইল দিতে হয়, এখানে হেডার ফাইলটা যোগ করা হয়েছে। তারপরে ইন্ট মেন নামে একটা ফাইল তৈরি করা আছে, তোমরা চাইলে এখানে ইন্ট ডিক্লেয়ার নাই করতে পারো, ডিরেক্ট মেন দিয়ে শুরু করতে পারো। এবার ওর মধ্যে int num one ten, num one নামে একটা ভেরিয়েবল আছে যার মধ্যে ইন্টিজার ডেটা টাইপ আছে, সেটা এখানে বোঝানো হয়েছে। নাম টু নামে একটা ভেরিয়েবল আছে যার মধ্যে ইন্টিজার ডেটা টাইপ স্টোর করা আছে, তাই এখানে কুড়ি বসেছে। ইন্ট সাম মানে যোগ করবে, কার কার যোগ করবে? সাম নামে একটা ভেরিয়েবল আছে, তার মধ্যে নাম ওয়ান আর নাম টু এটাকে যোগ করা হবে। আর দেখো একটা জিনিস, সবকটা শেষে কিন্তু সেমিকোলন চিহ্ন আছে, তুমি যদি সেমিকোলন দিতে ভুলে গেছো তাহলে কিন্তু সি প্রোগ্রাম কখনো রান করবে না। সবার লাস্টে প্রিন্ট করা হয়েছে। আপাতত এগুলো বুঝতে আমি জানি তোমরা পারবে না, জাস্ট দেখতে থাকো কিভাবে করতে হয়। প্রিন্ট এফ এর মাধ্যমে আমরা আউটপুট প্রকাশ করতে পারি। প্রিন্ট এফ করে কি বলা আছে, যে সাম অর্থাৎ যোগটা বেরিয়েছে সেই যোগফলটা এখানে শো করা হবে। আর সবার লাস্টে রিটার্ন জিরো দিয়ে সেমিকোলন, আমরা মেন এখানে দিয়ে শুরু করেছিলাম সেকেন্ড ব্র্যাকেট, এখানে দিয়ে শেষ করতে হবে। যখন প্রোগ্রাম শেষ হবে তখন গিয়ে আমাকে এই সেকেন্ড ব্র্যাকেটটা কিন্তু মনে করে ক্লোজ করতে হবে। যদি ক্লোজ না করো তাহলে কিন্তু রান করবে না। এখানে লাইন বাই লাইন ব্যাখ্যা দেওয়া হয়েছে। প্রথমে include S T D I O dot H, এটা কি? এটা একটা হেডার ফাইল যা আমাদের বেসিক ইনপুট আউটপুটে কাজ করতে সাহায্য করে।
তারপরে আছে ইন্ট মেন। এটা কি? এটা হলো একটা ফাংশন যা আমাদের সি প্রোগ্রামকে আমরা প্রথমেই জেনেছিলাম এটা স্ট্রাকচার্ড ওয়েতে প্রোগ্রাম তৈরি করে, অর্থাৎ ছোটো ছোটো ফাংশনে কনভার্ট করে নেয়। এরা সেই কাজটাই করেছে, একটা ফাংশন তৈরি করেছে। তারপরে ইন্ট দিয়ে আমরা নাম্বার ওয়ান, নাম্বার টু আর সামকে ডিক্লেয়ার করেছি যে এগুলো কি, এগুলো সবই হলো এক একটা ইন্টিজার ডেটা টাইপ স্টোর করা হবে। তারপরে যোগ করার জন্য আমরা sum is equal to num one num two দিয়েছি, তার মানে এই সাম নামে যে ভেরিয়েবল তার মধ্যে নাম ওয়ান আর নাম টু এর যোগফল থাকবে। আর প্রিন্টের মাধ্যমে আমরা প্রিন্ট বার করেছি। আর সবার লাস্টে ছিল রিটার্ন জিরো, এর মাধ্যমে প্রোগ্রামকে বলা হয়েছে প্রোগ্রামটা এই অবধি যাবে, এরপরে আর যাবে না। এইভাবে তোমরা বেসিক সি প্রোগ্রাম তৈরি করতে পারবে। আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে কোনো প্র্যাকটিক্যাল দেখালাম না, পরের ভিডিও থেকে আমি তোমাদের প্র্যাকটিক্যাল শুরু করব। তার আগে তোমরা তোমাদের কম্পিউটারে বা মোবাইলে সি প্রোগ্রামকে ইনস্টল করে তার জন্য যে সফটওয়্যারগুলো প্রয়োজন সেগুলো ইনস্টল করে নাও। আমি তোমাদেরকে প্র্যাকটিক্যাল করাবো ভিএস স্টুডিও কোড নামে। যদি তোমাদের ইনস্টল করতে অসুবিধা হয় সেটা কমেন্ট জানিও, আমি ডেডিকেটেড একটা সি প্রোগ্রামে ইনস্টলেশনের ভিডিও করে দেবো। কিন্তু যতক্ষণ না তোমরা জানাবে ততক্ষণ কিন্তু আমি করবো না, আমি সিলেবাসটাই তোমাদের চালাতে থাকবো। তো আজকে ভিডিওটা এই অবধি। যদি কোনো ধরনের ডাউট থাকে সেটা কমেন্ট সেকশনে জানাবে। তোমাদের সঙ্গে দেখা হবে পরের ভিডিওতে নতুন টপিকের সঙ্গে।